আপনারা সানজিলা মোড় বন্ধ করছেন, আবার জানেন না কেন বন্ধ করছেন।
বড় ভাইয়েরা বলছে যে স্কুলিংটা মানে বলবো যে
আপনারা রাস্তা বন্ধ করছেন কিন্তু জানেন না কি জন্য বন্ধ করছেন। তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আমি আপনাকে ধরিও নাই, আমি আপনাকে ধরিও নাই।
তাহলে নিষেধ করছে
দরকার নাই ভাই আমাদের। আপনি
সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষ থেকে তারা বলতেছে যে ইন্টারমিডিয়েট তাদেরটা যদি হয়, তাদের কথা যদি মানা হয়, তাহলে আমাদের বেসটা যাবে, তারপরে বেসটা যাবে, বাট এর পরে থেকে ইন্টারমিডিয়েট অফ করা হবে, এটা আমরা চাই না।
অফ করা হবে এরকম কোথাও বলা হয় নাই। অনেকে আমি যতটা জানি যে এখানে বলা হয়েছে আপনার ভাইয়া ভাইয়া কে কথা বলতে নিষেধ করছে?
দরকার নাই ভাই আমাদের। আপনি যারা
না, আমি সবার সাথে শুনেন কথা বলছি, আপনি আমার কথা শুনেন, আমি তো সবার সাথে কথা বলছি। আপনারা বন্ধ করছেন রাস্তা, শুনেন আমি বলি, আপনারা রাস্তা বন্ধ করছেন কিন্তু জানেন না কি জন্য বন্ধ করছেন।
আপনি এখানে আছেন,
নিতে বলেন তাহলে রাস্তা বন্ধ করি না।
কি দাবি?
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
আমি কথা বলছি, কথা বলছি,
চিপায় কথা বললেন না,
ভাই। স্কুলিং পদ্ধতি
যান ওইদিকে যান ভাই, জানতে পারবেন, যান।
কেন যাবো?
আপনার জানা
আপনি চিপায় কথা বললেন না, আপনি সামনে কথা
কোন বর্ষ ভাই? ভাইয়া কোন বর্ষ আপনি? ফার্স্ট ইয়ার। আমি এভাবে কথা বলছিস কেন? তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আমি আপনাকে ধরিও নাই, আমি আপনাকে ধরিও নাই, আমি আপনাকে ধরিও নাই, আমি আপনাকে ধরিও নাই।
তাহলে এভাবে
আপনি আমাকে ধরেন কেন?
এভাবে
আপনি আমাকে ধরলেন কেন? আপনি এখন বলেন, আপনি আমাকে ধরলেন কেন?
আমি তো হাত
আপনি আমাকে ধরছেন কেন বলেন? আপনি এখন উত্তর দেন।
আপনি গরমের কথা
ধরছেন কেন?
একটু কম জানা নাই,
কম জানা কেন?
জানা নাই।
মানে আপনারা সানজিলা মোড় বন্ধ করছেন, আবার জানেন না কেন বন্ধ করছেন।
অবশ্যই সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য, এতটুকু জানি।
মানে আপনারা সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষে নাকি বিপক্ষে?
সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষেও না বিপক্ষেও না, কিন্তু আমরা আমাদের কলেজের পক্ষে, যে কলেজটা যেন না ওঠে, আর যাই হোক, সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, অবশ্যই হবে সেন্ট্রাল ইউনিভার্সিটি, কিন্তু আমাদের কলেজটা থেকে যেন সেটা হয়।
কিন্তু কথা হচ্ছে যে সরকার পক্ষ থেকে যেটা বলা হয়েছে আপনার এটার বিপক্ষে, কালকে একদল দেখছি পক্ষে, এই বিষয়টা কীরকম হয়ে যায়? আসলে আপনি কি জানেন কলেজিয়েট পদ্ধতি বা স্কুলিং পদ্ধতি আসলে এটা কি? স্কুলিং পদ্ধতি বলতে কি বোঝায়? আমি নিজে আসলে বিষয়টা নিয়ে কনফিউজ, আপনি কতটা জানেন? তাহলে মোড় বন্ধ করছেন আপনারা।
সাত কলেজকে পরিপূর্ণভাবে মানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় নিতে চাইতেছে। এই বিষয়টা করলে আমাদের আর ইন্টারটা থাকবে না, অন্তর্বর্তীকালীন সরকারের মতো, মানে 2-3 বছর থাকতে পারে আবার নাও থাকতে পারে, এরকম একটা পর্যায়ে।
যেটা বলা হয়েছে যে ঢাকা কলেজের অন্যান্য কলেজের ইন্টারমিডিয়েট প্লাস অনার্স এটা আলাদাভাবে স্বতন্ত্র বজায় রেখে চলবে। তারপরও আপনারা কিভাবে মনে করছেন যে তার আগে
ঢাকা কলেজ নিজস্ব নামটা বজায় রাখতে পারবে না?
স্কুলিং পদ্ধতি মানে যেটা জানেন না ওটার বিপক্ষে আবার আন্দোলন করতেছেন, ওটা কি স্কুল?
আমাদের বড় ভাইয়েরা বলছে যে স্কুলিংটা মানে বলবো যে কি বলবো যে এটার কারণে নাকি ইন্টারমিডিয়েটের অস্তিত্ব বিলীন।
মানে হ্যাঁ, আমরা তো জানি যে আসলে স্কুলিং পদ্ধতিতে এখানে কি আছে মূলত,
এটা আমরা বলতে পারি না।
তাহলে আন্দোলনে আসছে।